টুঙ্গী কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ঊনপঞ্চাশতম বর্ষ উদযাপন। ফুল ও বেলুন দিয়ে ব্যাংক চত্বর সাজিয়ে এবং গ্রাহকদের মুখমিষ্টির মাধ্যমে শুক্রবার সকালে পালিত হল নওদা থানার টুঙ্গী কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ঊনপঞ্চাশতম বর্ষ। দেখুন।
ব্যাপার অন্য কিছু না দাদা, দেখুন আপনার কথায় আমি বলছি, ঠিক আছে, আমি নিজে একটু একটু
টুঙ্গী কৃষি সমবায় সমিতি লিমিটেডের ঊনপঞ্চাশতম বর্ষ উদযাপন হচ্ছে। আপনি এই মুহূর্তে সে ব্যাংকে রয়েছেন, আপনার প্রতিক্রিয়া?
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়াল টঙ্গী সমবায় সমিতির নিচে আমার দোকানটা আর কি। আমাদের ব্যাংকিং পরিষেবা খুব ভালো এখানে। ইভেন সমস্ত কাজে এনএফপি থেকে শুরু করে টাকা ট্রান্সফার থেকে বিজনেস পারপাস যে কোনো বিষয়ে নিয়ে চরম সুবিধা। আজকে টঙ্গী সমবায় সমিতির উনপঞ্চাশতম বার্ষিকী পালন হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই, বেলুন সব কিছু আছে। ভালো লাগছে আর কি এখানে এসে। টোটাল স্টাফ আছে, প্রচুর গ্রাহক ব্যাংকের ভিতরে, উদযাপন হচ্ছে, ভালো লাগছে আজকে।
আপনার নাম?
আমার নাম হাসানুজ্জামান মণ্ডল বাঘা।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero. এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.